হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি। তো আমার আজকের রেসিপি হচ্ছে চিংড়ি সুটকী দিয়ে শসা রান্না। তো আজকে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটা শসা নিয়ে নিয়েছি। তো আজকে আমি এই শসাটা রান্না করব চামড়া শুদ্ধা। শসা ছিলেও খাওয়া যায় আর এমনি চামড়া শুদ্ধও খাওয়া যায়, অসুবিধা নাই। তো এখন আমি রান্না করার স্টেপে চলে যাচ্ছি। আমি রান্না করার জন্য আমি চিংড়ি শুটকিগুলো ভালো করে ওয়াশ করে হলদে লবণ দিয়ে ওয়াশ করছি, তারপরে গরম পানি দিয়ে ওয়াশ করে ভালো করে আমি রেডি করে নিয়েছি। তো এখন আমি রান্নার জন্য প্রসেসিং সব কিছু রেডি করে ফেলেছি। এখন আমি এখানে নিয়েছি চিংড়ি শুটকি, পেঁয়াজ, রসুন, লবণ, হলদে আর মরিচ, আর নিচে আমি কাঁচামরিচ আর ধনে পাতা, এই দুইটা আমি নামানোর সময় দিব, সেই জন্য এটা এখানে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখতে থাকুন আমার রেসিপি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক করবেন। এখন আমি শসাটা ধুয়ে কেটে নিয়েছি, তারপরে কেটে নেওয়ার পরেও আরেকটু করে দিচ্ছি। তো এখন আমি আজকে মাটির চুলায় রান্না করব। মাটির চুলায় রান্না করার জন্য আমি চুলায় একটা ডেকচি বসাই দিচ্ছি। তো ডেকচিটা যখন শুকাই গেছে, গরম হয়েছে, এখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। এখন তেল গরম হলে তারপর পেঁয়াজ, রসুন এগুলা দিব আর কি। তো আপনারা দেখতে থাকুন আমার রেসিপি। তো এখন তেল গরম হয়ে গেছে, এখন আমি এতে দিয়ে দিচ্ছি রসুন। রসুনগুলো একটু নরম হয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ। পেঁয়াজের 2 মিনিট রাখার পর দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকিগুলো এখানে। এখন আমি এগুলো ভালো করে একটু নেড়ে দিচ্ছি। তো আরেকদিকে আমি ওই মরিচ, হলুদ, লবণ এগুলো আমি পান দিয়ে পেস্ট করে নিয়েছি, এগুলো এখন আমি দিয়ে দিব একসাথে। কারণ এগুলো আমি সব সময় যে কোনো রান্নায় আমি হলুদ, লবণ, তারপরে মরিচের গুঁড়া, মশলা জাতীয় যা আছে সব একটা পেস্ট করে 2 মিনিট 3 মিনিট রাখার পর তারপর আমি এটা রান্না ইউজ করি। এটা কি হয়, এটা রান্নার স্বাদ অনেকটা বাড়িয়ে দেয়, সেই জন্য আমি এটা করার চেষ্টা করি।
এটা আমি এখন অফ ক্যামেরা 5 মিনিট কষাইছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন তেলগুলো উপরে উঠে আসছে। তো এখন আমি কি করব, ওই যে কেটে রাখা শসাগুলো এখন দিয়ে দিব। তারপর শসা দেওয়ার পর 2 মিনিট রান্না করব। 2 মিনিট রান্না করার পর এখন এখানে আমি শসাগুলো দিয়ে দিচ্ছি। তো আমার এই রেসিপিটা হচ্ছে সবার জন্য, ছোট বড় বৃদ্ধ মানে যারা আছে সবাই খেতে পারে। এটা খেলে পেটে অসুখ করে না, কারণ এটাতে মশলা কম, ঝাল কম, তারপরে এটা হচ্ছে নিরোগী জিনিস। তো সেই জন্য আমি এটা বাচ্চাদেরও এরকম করে রান্না করে খাওয়ানো যাবে। তো সেই জন্য আমি এটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি এটা ডেকে দিব, ডেকে 5 মিনিট রান্না করব। 5 মিনিট রান্না করার পর তারপর আমি আপনাদের কাছে ফিরে আসতেছি। তো এখন আমার রান্না পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এখন আমি 5 মিনিট পর আবার আপনাদের কাছে ফিরে আসছি। তো এই রান্নায় আমি ব্যবহার করেছি 1 কাপ থেকে একটু বেশি পানি, কারণ এটা মাখা মাখা হলে অনেক ভালো লাগে, সেই জন্য আমি পানি কম দিয়েছি। রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ থাকতে পারি। তো আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।